হরেকৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ সকাল সোনামণি ও মা বাবারা। তোমাদের চান করিয়ে দিচ্ছি, এবার তোমাদের খেতে দেবো। চলো আসছি।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। পঞ্চদেবতায় নমো নবগ্রহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমঃ। নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ সর্বদেব দেবতায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যায় নমঃ। ওম নারায়ণভ্যৈ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেব গানে রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব গানে দেব গানে গুরুদেব দয়া কর দেব গানে রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেব। শরণাগত কিঙ্কর দিত মানে গুরু দেব দয়া কর দেব গানে রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরু দেব দয়া কর দেব গানে দেব গানে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম ওই যাদবায় মাধবায় কেশবায় নম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় বাবা, জয় মা, জয় বাবা, জয় মা, জয় বাবা গো। হরে কৃষ্ণ। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, প্রদীপ জ্বেলে নিলাম তোমায় বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে, আলো করে, এ আলো করে। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি, হর হর মহাদেব, জয় মা। হরিহরায় নমঃ। হর হর মহাদেব, জয় মা। হরে কৃষ্ণ হরি বল। নাও সোনামণি মা বাবারা, তোমাদের চান করিয়ে দিয়েছি, সাজগোজ করে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি। এবার তোমরা খাও, আমি যাবো এবার তুলসী পুজো, সূর্য পুজো করে চা বানায়, তারপর ঠাকুরের ভোগ, তোমাদের খাবার রান্না করবো, দেখি চলো। শরীরটা তো ঠিক নিচ্ছে না। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি।